একদা একটি যুবকের জীবনে খুবই খারাপ সময় চলে আসে। বিভিন্ন কারণে সে খুবই মানসিক যন্ত্রণায় ভুগছিল। তার জীবনে বিন্দু মাত্র শান্তি ছিল না। তার মনের অস্থিরতা এতটাই বাড়ছিল যে সে কি করবে বুঝে উঠতে পারছিল না। এমন সময় তার এক বন্ধু তাকে জানায়, সেই শহর থেকে দূরে পাহাড়ের উপত্যকায় এক আশ্রমের একজন গুরুদেবের কথা। যুবকটি সিদ্ধান্ত নেয় যে সে আশ্রমের সেই গুরুদেবের সাথে দেখা করবে এবং তার সমস্ত সমস্যার কথা গুরুদেবকে জানাবে। পরদিন সকালে সে আশ্রমের উদ্দেশ্যে রওনা হল এবং গুরুদেবের আশ্রমে গিয়ে গুরুদেবকে প্রণাম জানিয়ে যুবকটি বলল, গুরুদেব, আমার জীবনে অনেক সমস্যা, আমার জীবনে একটু সুখ নেই, আমি খুবই মানসিক যন্ত্রণায় আছি। দয়া করে আমাকে উপায় বলুন, আমি কিভাবে খুশি হব, কিভাবে আমি একটা সুস্থ সুন্দর জীবন কাটাব। গুরুদেব খুবই মনোযোগ দিয়ে যুবকের কথাগুলি শুনছিলেন। যুবকের কথাগুলো শুনেই সেখান থেকে গুরুদেব উঠে চলে গেলেন। যুবকটি অবাক হয়ে গেল। সে কিছুই বুঝতে পারছিল না যে কেন তার সমস্যার কথা শুনে গুরুদেব কোনো কথা না বলেই উঠে চলে গেলেন। যুবকটি সেখানে কিছুক্ষণ অপেক্ষা করল। অনেকক্ষণ পর গুরুদেব ফিরে আসলেন। তার সাথে ছিল এক গ্লাস জল আর সঙ্গে একটি পাত্র, তাতে ছিল লবণ। গুরুদেব সেগুলো যুবকের সামনে রাখলেন এবং বললেন, তুমি এই পাত্র থেকে এক মুঠো লবণ জলের গ্লাসে মেশাও। যুবকটি গুরুদেবের কথা মতো এক মুঠো লবণ নিয়ে জলের গ্লাসে দিল। লবণ সাথে সাথে গলে গিয়ে মিশে গেল। এবার গুরুদেব বললেন, তুমি গ্লাসের জলটা খাও। যুবকটি হতভম্ব হয়ে গেল গুরুদেবের কথা শুনে। তবুও গুরুদেবের কথা মতো গ্লাসের জল দুই তিন চুমুক খেয়ে গ্লাসটি হাতে নিয়ে বসে থাকল, কারণ জল এত লবণাক্ত যে খাওয়াই যাচ্ছে না। গুরুদেব বললেন, জলের স্বাদ কেমন? যুবকটি তখন বলল, গুরুদেব, প্রচণ্ড লবণাক্ত, একদমই খাওয়া যাচ্ছে না। এবার গুরুদেব লবণের বাটি সাথে নিয়ে যুবককে বললেন, এসো আমার সাথে। গুরুদেব আর যুবক দুইজনই একটু দূরে আশ্রমের কাছে একটা জলাশয়ের কাছে এসে দাঁড়াল। গুরুদেব যুবককে বললেন, এবার তুমি এক মুঠো লবণ এই জলাশয়ে মেশাও।
যুবকটি গুরুদেবের কথা মতো তাই করল। গুরুদেব তখন যুবকটিকে বলল, তুমি এবার জলাশয়ের জল খাও। যুবকটি তার দু হাত দিয়ে জলাশয়ের অনেকটা জল নিয়ে তিন চারবার তৃপ্তি ভরে খেল। গুরুদেব তখন বললেন, এ জলের স্বাদ কেমন, লবণাক্ত লাগছে? যুবকটি উত্তরে বলল, গুরুদেব, এই জলের স্বাদ খুবই ভালো, একদমই লবণাক্ত লাগছে না। এবার গুরুদেব যুবকটিকে নিয়ে একটি গাছের নিচে বসলেন। যুবকটির ঘাড়ে হাত রেখে তখন তিনি বললেন, হে যুবক, জীবনে মানসিক যন্ত্রণা হচ্ছে ঠিক এই লবণের মতো। প্রতিটা জীবনে মানসিক যন্ত্রণার পরিমাণ একই, কিন্তু যন্ত্রণার অনুভূতির পরিমাণ নির্ভর করে আমাদের চিন্তাভাবনার আধারের পরিধি কতটা তার উপর। সুতরাং তোমার জীবনে যখন মানসিক যন্ত্রণা আসবে তখন তোমার একটাই করণীয়, তোমার চিন্তাভাবনা প্রসারিত করো। নিজের চিন্তাভাবনা ছোট্ট গ্লাসের মতো ছোট করে রেখো না, প্রসারিত করো বিরাট বড় জলাশয়ের মতো। যুবকটি গুরুদেবকে প্রণাম করে বলল, গুরুদেব, আমি এতদিন অন্ধ ছিলাম। আপনার এই শিক্ষা আমার জীবনকে এক মুহূর্তে অন্যভাবে চিন্তাভাবনা করতে শেখালো। আমার জীবনে যতই সমস্যা আসুক না কেন আর যতই মানসিক যন্ত্রণা আসুক না কেন, আমি পারব আমার চিন্তাভাবনার সাগরে তাকে বিলীন করে দিতে। বন্ধুরা, আমাদের চারপাশে এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল যার জীবনে কোনো সমস্যা নেই, যন্ত্রণা নেই, কষ্ট নেই। সমস্যা জীবনের একটা অংশ, সমস্যা চিরকাল থাকবে, কিন্তু আপনার ধৈর্যের আধার গ্লাসের মতো ছোট নাকি জলাশয়ের মতো বিরাট বড়, তার উপর নির্ভর করছে আপনার সমাধান। যখন আপনার চিন্তাভাবনা আর ধৈর্য কম হবে, তখন জীবনের ছোট সমস্যাও অনেক বড় অনুভব হবে। আর যখন চিন্তাভাবনা আর ধৈর্য অনেক বড় হবে, তখন জীবনের বিরাট বড় সমস্যাও অনেক ছোট বলে মনে হবে। জীবনে যদি সমস্যা না থাকে, দুঃখ কষ্ট কিছুই না থাকে, তবে সেই জীবনে কোনো আনন্দও থাকবে না, আনন্দের কোনো উপলব্ধিই থাকবে না।
আমরা যদি কোনো সমস্যা নিয়ে অতিরিক্ত চিন্তা করি, তাতে সমস্যা কমে না, বরং বেড়ে যায়। আপনার জীবনে যখন কোনো সমস্যা আসবে, যন্ত্রণা, কষ্ট, দুঃখ আসবে, আপনার চিন্তাভাবনাকে প্রসারিত করতে হবে। বিশ্লেষণের মাধ্যমে সমস্যার আসল কারণগুলো খুঁজে বের করতে হবে। সমাধানের জন্য যে কাজ করা উচিত তা অতি ধৈর্যের সাথে করে যেতে হবে। তাহলে কিছুদিনের মধ্যে দেখবেন সমস্যা আর যন্ত্রণা শেষ হয়ে যাবে। মনে রাখবেন, জীবনে যত কঠিন পরিস্থিতি আসবে ততই আপনাকে স্থির হতে হবে। খারাপ ও কঠিন সময়ে মস্তিষ্ক যদি স্থির করতে না পারেন, সমাধানের রাস্তা কিন্তু কিছুতেই খুঁজে পাবেন না, বরং সমস্যা ও মানসিক যন্ত্রণা আরও বেশি বেড়ে যাবে। নিজেকে জানুন, নিজেকে চিনুন, নিজের মনকে শান্ত করুন। কর্মের মাধ্যমেই ধ্যানমগ্ন করুন নিজেকে।